বৈভব আর রাজকীয় অর্থ নয়ছয়ের ইতিহাসে আজও কুখ্যাত হয়ে রয়েছেন রাজস্থানের ভরতপুরের রাজা কিষণ সিংহ। রাজস্থান মানে বীর রাজপুত্রদের জায়গা। মহারানা প্রতাপ সিংহ থেকে সংগ্রাম সিংহ একের পর এক বীর পুরুষের জন্ম জায়গা হিসেবে আজও রাজস্থানের নাম গর্বভরে নেওয়া হয়। শুধু বৈভব বা অর্থ নয়, ছয় করা নয়, রাজা কিষণ সিংহ যেভাবে নারী সঙ্গ উপভোগের জন্য এসব করতেন তার জন্য আজও তার ধিক্কার দেন রাজস্থানবাসী। আঠারোশো উনানব্বই সালে জন্ম রাজা কিষণ সিংহের। দেওয়ান জারামণি দাসের লেখা বই থেকে রাজা কিষণ সিংহের নারী সঙ্গের বিস্তারিত তথ্য পাওয়া যায়। জানা যায়, রাতের অন্ধকারে সুইমিং পুলে নগ্ন হয়ে স্ত্রীদের সঙ্গে গোসল করতে নামতেন কিষণ সিংহ। এটা ছিল নাকি তার প্যাশন।